Ready, one two three.
খামর সুইকা যায়।
নিচে মাথা নিচে কর। এই চাচা কি মারো? মাছ নাই রে, আমরা তো যাইতাছি।
নাই অর্ধেক ডুবে গেছে। দেখছেন না কই মাছ নাই, ডুবে গেছে।
দিদি এ
অর্ধেক হয়ে গেছে, রয় না মনে।
মিলন মাহমুদ জাল নিয়ে প্রস্তুত, ভিজিয়ে নিতে হবে না একটু। বিসমিল্লাহ, প্রথম খেয়ন মিলন মাহমুদের ভাগ্যের উপরে ডিপেন্ড করবে কি মাছ পড়বে। ভালো হয় না এই প্রথম কেমন? যাই জাল ভিজানোর দরকার ছিল। কি ফাঁকা, একদম ফাঁকা, কিচ্ছু নাই। কি ভাগ্য কি
সাদা ভাগ্য। আকাশ মাঝি রেডি জাল নিয়ে, তার ভাগ্যে কি আছে দেখা যাক। দ্বিতীয় খেউন আমাদের, দেখা যাক তার কি রাখছে।
সাদা ভাগ্য।
আমরা সাদা মনের মানুষ, তাই আমাদের ভাগ্য সাদা।
নোটো মামু যাকে জাল ফেলবে, দেখি মামা ফেলো। দেখি সুন্দর হয়েছে।
যাও একটু দাঁড়টা দেখাও। হ্যাঁ ওই পাশে যাও, যাও দেখি মামু কি পরিমাণ ধার এই জায়গায়। ঠিক আছে আগাও পিছাও কে। হ্যাঁ দেখেন এখানে কি পরিমাণ যে ধার হইতে পারে খালে, মামু যে আগাতে পারতাছে না, সাঁতরায়ও কিন্তু পিছিয়ে যাইতাছে। যাও যাও ওই দিক দিয়েও ঠোকা একবারে। ওই মামু ওই পাশে গেছোস? ভাগ্যের দরজা খুলতে মিলন আবার প্রস্তুত। বিসমিল্লাহ পর্যন্ত আছে। সুন্দর হয়েছে কেমন, সর্বোচ্চ ভালো। এ মামু পুটি ধরছে হাতে, দেখি কি পুটি, সাবাস।
এই জীবনে প্রথম একটা মাছ ধরলাম এই যে।
হ্যাঁ সুন্দর হয়েছে। উঠছে উঠছে একটা ট্যাংরা উঠছে।
পাক্ক বলে হয়নি খুশ।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু ভালো মাছ উঠছে। এরকম উঠলে মোটামুটি কয়েকটা কেমন দিলে হয়ে যাইব। সাবাস, মিলনের হাসি মুখ দেখি, হাসি মুখটা দেখাও। ঠিক আছে, খুশি।
অনেক খুশি।
আর মাছ খোটার জন্য আমরা লোক নিয়ে আসছি। তুমি কে, নাম কি তোমার?
তাই না?
জানা না। টুইন দে ট্যাংরা না তো সাদা গুলশা, তাই না?
কি পকেটে কি? পকেটে মাছ, পকেট ওই যে একটা উঠছে ভাই, ভালো হয়েছে। এবার পুঁটি উঠছে, পুঁটি উঠে না একটাও।
দেখা যাক, খেওনা খাসবাই দিয়েছে, তার সাদা দিলে এখন কিছু একটা পেছে কিনা দেখা যাক তার ফাঁদের মধ্যে।
কাদা লাগে কিনা।
বাহ, বিশাল বড় সাদা কপাল।
ওয়াও, এটা কি মাছ?
এটা হইলো দেখি কি মাছ। বাহ বাহ বাহ, পাইছি না
বাহ, সেই আকাশের কপাল তো খুলে গেছে, সাদা কপাল থেকে বড় কপালে পরিণত হয়েছে।
বড় কপাল, প্রথম সর্বোচ্চ বড় মাছ। দেখা যাক, এই যে দেখো মাছটা পাইছি আমরা। এটা হলো গাইরা মাছ, তেলযুক্ত। এটা বড় হয়, মোটামুটি বড় হয় ভালোই। গাইরা মাছ পাইছি।
সেই সেই
ল্যান্ডস্কোপে করো না বোকা, তুই খাড়া করস কে আবার?
How are you? What's up, man, bro? আমার বড় ভাই, প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই এখন মাছ এখন খামর সুইটা যায়।
হ্যাঁ।
আমার প্রাণপ্রিয় বড় ভাই একটা মাছ পাইছে, সামুর দুধা মাল।
তুই এটা ছাড়লে তার স্বভাব হলো মেয়ে ধরা, কিন্তু ভুলবশত আমাদের জালে মাছ ধরে ধরা পড়েছে। ভাবছিলাম।